আজকে যদি মধ্যবিত্ত না হয়ে যদি বড় লোক হতে পারতাম, তাহলে বন্ধুত্ব আর ভালোবাসা সব কিছু টিকিয়ে রাখতে পারতাম। ছেলেদের আপন বলতে কেউ হয় না, কারণ ছেলেদের পকেটে টাকা না থাকলে তার ফ্যামিলিও তাকে দাম দেয় না। যে হাতে কলম থাকার কথা সে হাতে পরিবারের দায়িত্ব। নিজের সব স্বপ্ন শেষ করে দিছি শুধু পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য। গরিব হয়ে জন্ম নিছি, তাই বড় কোনো স্বপ্ন দেখি না। ভালো ফোন নাই দেখা তোমাদেরকে ভালো ভিডিও দিতে পারতেছি না, তাই তোমরা হাসিও না। বাসতলায় বসে গাছতলা মানুষের কষ্ট তোমরা কখনো বুঝবা না ভাই। যখন সে আমাকে ব্লক করেছিল তখন আমার কাছে মনে হয়েছিল কে কেউ এসে আমাকে জিন্দা দাফন করে দিয়ে গেল। জীবনে সব বন্ধুকে ত্যাগ দিছি, বর্তমানও একা আছি আর ভবিষ্যতে একা থাকবো। একদিকে ফ্যামিলির প্রবলেম, আরেকদিকে ক্যারিয়ারের চিন্তা, অন্যদিকে প্রিয় মানুষটা বিয়ে হয়ে যাওয়ার যন্ত্রণা। একটা ছেলেকে মেরে ফেলানোর জন্য এতটুকুই যথেষ্ট। তোমার ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়েছিল। আমি মধ্যবিত্ত ঘরের ছেলে তো, তাই টাকার অভাবে কিনতে পারি নাই। তোমাকে ভালোবেসে চেয়েছিলাম সুখ, পেয়েছি শুধু কষ্ট। তোমাকে আমার মন চাইল, কিন্তু ভাগ্য চাইল না, তাই আমার কপাল আছে দুঃখ আর দুঃখ, সুখ জুটল না। নিঃশ্বাস আর বিশ্বাস দুটোটাই একই রকম, একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার আর ফিরে পাওয়া যায় না। মাদক কল ফুল দিয়ে তৈরি, নারে তুমি ঠিক ফুলের মতন, কিন্তু মাদক ক্ষতিকর, আর নারে তুমি ভয়ঙ্কর। মায়ের কাপড় চোপড় মেয়েরা পরতে পারে, কিন্তু বাবার কাপড় চোপড় ছেলেরা পরতে পারে না, কারণ বাবার তো আর আলমারি ভর্তি কাপড় থাকে না। মনে হয় আমি কারো যোগ্য না। যখন কষ্ট হয় তখন চোখের পানি ছাড়া কেউ আমার পাশে থাকে না। তারপর তোমার চোখে আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে তুমি আমার সাথে কথা বলাটাও বন্ধ করে দিলা। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নিয়েছে যারা, তারাই বুঝতে পারে ভাই বাস্তব দুনিয়াটা কতটা কঠিন। ভিডিওর কমেন্ট বক্সে অনেক মানুষ আমার গালি দেয়, মুখে হাসি ঠিকই থাকে কিন্তু মনে থাকে না। তবু আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই কিছু মানুষের ভালোবাসা পাওয়ার আশায়।